আজ আমি আবারও একটা নিরামিষ সবজি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। এটা আমি কোনো রকম মশলা না ভেজে বা না কষে শুধুমাত্র হাতে মেখেই বানিয়েছি, আর যার ফলে এটা যেমনই স্বাস্থ্যকর তেমন সুস্বাদু। নমস্কার, Kakali's cooking hub নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত। এখানে আমি একটা ছোট পেঁপে নিয়েছি। পেঁপেটা প্রথমেই খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি পেঁপের খোসা ছাড়িয়ে নিচ্ছি। প্রথমে দুটো মুখ কেটে বাদ দিলাম, তারপর মাঝখান থেকে অর্ধেক করে কেটে নিচ্ছি। পেঁপেটা যেহেতু ছোট, আমি একটা পেঁপেই আজ রান্না করছি, আপনারা বড় পেঁপে হলে অর্ধেকটাও করতে পারেন। এবারে খোসাটা বেশ মোটা করে আমি ছাড়িয়ে ফেলছি। আপনারা তো সবাই নিশ্চয়ই জানেন যে পেঁপের খোসা একটু মোটা করেই ছাড়াতে হয়, তা না হলে তেতো লাগে। আর পেঁপে কাটার আগেই ধুয়ে নেওয়া বেশি ভালো, কারণ পেঁপের এই আঠাটা কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণই উপকারী। কাটার পরে ধুলে এই আঠাটা অনেকটাই নষ্ট হয়ে যায়। এখন পেঁপের খোসা পুরোটা আমি মোটা করে ছাড়িয়ে নিলাম। এবার মাঝখান থেকে আমি কেটে প্রথমে দুটো টুকরো করে নিচ্ছি। এখন আমি আরও একটু সরু করে কেটে নিচ্ছি, তারপরে যেখানে দানা অংশটা থাকে সেই অংশটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। এই একইভাবে পুরো পেঁপেটাই আমি এখন কেটে নেব। পেঁপের অনেক রকম রেসিপি খান, অনেক সময় একঘেয়ে লাগে, কিভাবে পেঁপে রান্না করলে বাড়িতে সবাই খাবে এটা বুঝতেও পারেন না। তাই আমি একবার অনুরোধ করছি, এই রেসিপিটা পুরো দেখে একবার অন্তত বানাবেন। এটা কিন্তু খেলে একদম বুঝতে পারবেন না যে পেঁপে খাচ্ছেন। সম্পূর্ণ পেঁপেটা আমি সরু সরু করে একইভাবে কেটে নিয়েছি। পেঁপে কাটার পরে আমি কিন্তু আর ধুইনি। এবারে একটা গ্রেটার নিয়ে নিলাম। গ্রেটারে পুরো পেঁপেটাকে আমি গ্রেট করে নেব। গ্রেটারের যে অংশটা দিয়ে একদম মিহি করে গ্রেট করা যাবে সেই অংশটা দিয়েই কিন্তু গ্রেট করছি। বেশি বড় বড় করে এটা কিন্তু করবেন না। এবার আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা মিহি করে আমি এটা করছি। ঠিক এইভাবে একদম মিহি করে পেঁপেটা গ্রেট করে নিতে হবে। সম্পূর্ণ পেঁপেটা একইভাবেই গ্রেট করে নেব। এখানে আমি কিছু মশলা নিয়ে নিয়েছি। একটা বড় শুকনো লঙ্কা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি হাফ চা চামচ গোটা জিরে, একটা তেজপাতা ছিঁড়ে নিয়েছি। এই তেজপাতাটা বেশ বড় ছিল, তাই আমি তিনটে টুকরো করে ছিঁড়ে নিয়েছি। আর নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ আদা কুচি। এখানে গ্রেট করা আদা নেবেন না, আদাটা কুচিয়েই নেবেন। এখন গ্যাস ওভেনে আমি একটা ছোট কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিয়েছি চার চা চামচ মতো সর্ষের তেল। তেলটা হাই ফ্লেমে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। এখন এই গরম তেলে আমি প্রথমে দিয়ে দিলাম টুকরো করে নেওয়া তেজপাতা, তারপরে দিচ্ছি কুচিয়ে নেওয়া শুকনো লঙ্কা আর গোটা জিরে। এই তিনটে জিনিস আমি অল্প একটু সময় প্রথমে ভেজে নিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া আদা।
গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই সমানেই নাড়াচাড়া করে আমি এখন ফোড়নটা ভেজে নেব। এটা ভাজতে একটু সময় লাগবে, কারণ লো ফ্লেমে ভাজছি আর অনেকটা আদা কুচি আছে, তবে এটা কিন্তু সমানেই নাড়তে হবে যাতে এটা পুড়ে না যায়। নাড়াচাড়া করতে করতে কালারটা কিন্তু আস্তে আস্তে হালকা লালচে হয়ে যাচ্ছে আর ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব, দিয়ে এটাকে নামিয়ে সাইডে ঢেকে রেখে দেব। এখানে আমি নর্মাল কাপের হাফ কাপ মতো মুগ ডাল ভালো করে ধুয়ে আমি জলে প্রায় দেড় ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। যত বেশিক্ষণ ভিজিয়ে রাখবেন ততই কিন্তু ভালো হবে। ডালটা বেশ ফুলে গেছে আর নরম হয়ে গেছে। আমি এখন জলটা ঝরিয়ে নেব। অন্যদিকে পেঁপেটা কুড়িয়ে নেওয়ার পর আমি অন্য একটা প্লেটে তুলে নিয়েছি। আমি যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম তার জলটা খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। সেই জল ঝরানো ডালটা আমি এখন পেঁপের মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে আমি হাফ কাপ মতো নারকেল কোড়া নিয়েছি। এই নারকেল কোড়াটাও আমি এখন পেঁপের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি যে যে উপকরণগুলো এখন এখানে অ্যাড করব, আপনারা যতটা পরিমাণ পেঁপে নেবেন সেই পরিমাণ বুঝে এই সমস্ত উপকরণের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নেবেন। আমি একটা ছোট পেঁপে নিয়েছি এবং সেই অনুযায়ী সব উপকরণগুলো নিচ্ছি। এখানে আমি একটা মাঝারি সাইজের টমেটো একদম সরু সরু করে কুচিয়ে রেখেছিলাম, সেই টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। আপনারা একটা বড় টমেটোও দিতে পারেন, টমেটো দিলে খেতে খুব ভালো লাগবে। এখন কিছু গুঁড়ো মশলা আমি এখানে পরপর অ্যাড করে দেব। প্রথমে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো। আপনারা বাটা মশলাও দিতে পারেন। কালারের জন্য আমি এবারে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা যদি ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো খান তাহলে এই সময় সেটাও দিয়ে দেবেন। এবারে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, একটা ছোট চামচের ওয়ান ফোর্থ চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা খুব বেশি দেওয়ার দরকার নেই। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিচ্ছি এক চা চামচ চিনি। আপনারা যদি মিষ্টি দিতে না চান স্কিপ করে দেবেন, আর দিলে অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। দুটো কাঁচা লঙ্কা আমি মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দিলাম, আপনারা কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন, আর কাঁচা লঙ্কার পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে দেবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে ফোড়নটা আগে থেকে ভেজে রেডি করে রেখেছিলাম তেল সহ সেই ফোড়নটা। এই ফোড়ন ভাজার সময় আপনারা কিন্তু চাইলে তেলের পরিমাণটা আর একটু বেশি দিতে পারেন, আর যদি ঝাল বেশি খান তাহলে শুকনো লঙ্কা কুচিটাও একটু বাড়িয়ে দেবেন। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ঘি, তবে ঘিয়ের পরিমাণটা আপনারা যে যেমন পছন্দ করেন সেই বুঝেই কিন্তু দেবেন।
এখন আমি সব উপকরণগুলো পেঁপের সাথে একটু মিশিয়ে নেব, তারপরে হাত দিয়ে আমি সব কিছু মেখে নেব। আপনারা চাইলে চামচের সাহায্যেও মাখতে পারেন, তবে এটা কিন্তু হাত দিয়ে মাখলেই বেশি ভালো হবে। হাত দিয়ে চটকে চটকে এটাকে মাখলে সব উপকরণগুলো পেঁপের সাথে খুব ভালোভাবে মিশে যাবে। এটা একটু সময় নিয়ে করতে হবে, যত বেশি ভালো করে মাখা হবে তত কিন্তু রান্নাটা খেতে ভালো হবে। যারা আমার সাথে থেকে আমার রেসিপিগুলো প্রতিদিন দেখছেন তাদের সবাইকে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। যদি এই ভিডিওটাও পুরো দেখার পর ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, পারলে একটু শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু, যদি আমার ভিডিও ভালো লাগে বন্ধু হয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকন আর অল অপশানটা প্রেস করে দেবেন, তাহলে আমার নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে প্রথমেই পৌঁছে যাবে। আমি একটু সময় নিয়ে এটাকে ভালো করে মেখে নিচ্ছি। এখন আমি একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি। আমি যে পেঁপেটা এক্ষুনি মেখে নিলাম সেই হাতে মাখা পেঁপেটা টিফিন বক্সের মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে টিফিন বক্সের মধ্যেই পেঁপের সাথে সব উপকরণ মেখে নিতে পারেন, তবে যেহেতু জায়গাটা একটু ছোট হয়ে যাবে তাই আমি একটা বড় প্লেটের মধ্যে সব উপকরণ আগে ভালো করে মেখে নিয়েছি, তারপরে আমি টিফিন বক্সের মধ্যে এগুলো ভরে নিচ্ছি। আর এর ফলে আমার দেখানোরও সুবিধা হয়েছে। সমস্ত পেঁপেটা আমি টিফিন বক্সের মধ্যে নিয়ে নিয়েছি। এখন প্লেটটা ধুয়ে অল্প একটু জল এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। দেখতেই পেলেন সামান্য জলই দিলাম, খুব বেশি জল এতে লাগবে না। এবারে আমি টিফিন বক্সের ঢাকনাটা বেশ টাইট করে আটকে দিচ্ছি। এদিকে একটা কড়াতে আমি বেশ কিছুটা জল গরম হতে বসিয়েছিলাম। এখন এই টিফিন বক্সটা গরম জলের মধ্যে বসিয়ে দিচ্ছি। আপনারা কড়ার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে তার উপরেও টিফিন বক্সটা বসাতে পারেন, কিন্তু আমার এই টিফিন বক্সটা একটু বেশি উঁচু, তাই আমি স্ট্যান্ডটা আর দিলাম না। এবার উপর থেকে একটা বাটি এমনভাবে ঢাকা দিয়ে দেব যাতে কোনোভাবেই ভেপারটা বাইরে না আসে, আর জলটা এমনভাবে থাকবে যেন টিফিন বক্সের মাঝামাঝি পর্যন্ত থাকে, খুব বেশি যেন উপরে উঠে না যায়, তাহলে পরে যখন এটা ফুটবে তখন কিন্তু টিফিন বক্সের মধ্যে জল ঢুকে যেতে পারে। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট এটাকে ভাপিয়ে নেব। এই ভাপানোর কাজটা আপনারা প্রেশার কুকারেও করতে পারেন। কুকারের মধ্যে জল দিয়ে টিফিন বক্সটা বসিয়ে ঢাকা দিয়ে পাঁচটা সিটি দিয়ে ভেপারটা একটু বসিয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে। পঁচিশ মিনিট আমি ভাপিয়ে নিয়েছি, গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এখন ঢাকনাটা উপর থেকে তুলে নিচ্ছি। এবার টিফিন বক্সটা কড়া থেকে নামিয়ে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে নিলাম। অপূর্ব সুন্দর গন্ধ বেরোচ্ছে, এটা খেতেও কিন্তু অসাধারণ হয়। এবারে আমি একটা চামচের সাহায্যে উপর নিচ করে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি।
এটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমি একটু দেখে নেব যে সব কিছু সেদ্ধ হয়েছে কিনা। পেঁপেটা দেখছি, পেঁপেটা একদম সেদ্ধ হয়ে গেছে। এই রান্নাতে ডালটা কিন্তু একদম গলে যাবে না। দেখুন গোটা গোটা আছে, হাত দিয়ে একটু জোরে চাপলে ভেঙে যাচ্ছে, কিন্তু একেবারে নরম হয়ে গলে মিশে যায়নি। এই ডালটা কিন্তু ঠিক এভাবেই সেদ্ধ করতে হবে।
রান্নাটা একদম কমপ্লিট। নিরামিষ ভাপা পেঁপে রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। এই রেসিপিটা রুটি পরোটার সাথে যেমন ভালো লাগে, গরম গরম ভাতেও ভীষণ ভালো লাগে। যারা পেঁপে খেতে একদম ভালোবাসেন না, যে কোনো নিরামিষ দিনে একবার অন্তত এই রান্নাটা করে খাবেন। বলে না দিলে আপনারা কিন্তু সহজে বুঝতেই পারবেন না যে এটা পেঁপে খাচ্ছেন। আর দেখতেই পেলেন রান্নাটা করতে কিন্তু বিশেষ ঝামেলা নেই, সময়ও কম লাগলো। আর যেহেতু আলাদাভাবে এটা ভাজা হয় না, তাই এটা কিন্তু বেশ স্বাস্থ্যকর। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে জানাবেন কেমন লেগেছে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।